গান অন্তর নির্মল করে, গান মনকে প্রফুল্ল করে, গান বা সঙ্গীত উচ্চাটন মনকে সুস্থির করে। এবারে পর্ব এ সপ্তাহের গান।
নানা মত ও পথের এই মানব জনমে সঙ্গীত সাধন একটি মৌলিক সাধন পথ, যেখানে আছে মানবিকতা ও ভাবজগতের মধ্যে এক আশ্চর্য ও বিস্ময়কর মিল।
মিলন হবে কত দিনে, মিলন আর ওই গৌরের ভাব রাখিতে সামান্য কি, সামান্য কি পারবি তোরা?
একজন প্রকৃত সঙ্গীত সাধকের মূল উদ্দেশ্য সাধন আর ভজনে পরমাত্মার সন্ধান করা। ভাবজগতের অনাদি টানে ছুটে চলে সাধক। সাধন ভজন যার গানে প্রকাশ, সাধারণে যাকে পাগল বলে। অবশ্য সঙ্গীতের সাধক নিজেও নিজেকে পাগল বলেই মানেন।
পাগলের সঙ্গে যাবি পাগল হবি বুঝবি শেষে, ভোলা মন বুঝবি শেষে, তোরা কেউ যাস নে ও পাগলের কাছে, তোরা কেউ যাস নে ও পাগলের এর কাছে।
পাগলের ভ্রমণের শেষ নেই। মায়ার দুনিয়াতে বাস করেও সকল মায়ার ঊর্ধ্বে থাকেন, সকল গুণের ঊর্ধ্বে থাকার কথা বলেন।
ফকির লালন ভেবে বলে সদাই, ও প্রেম যে করে সে জানে,
খোঁজ করেন তিনটি গুণের, সে এক মহাত্মার খোঁজ করেন, আকাঙ্ক্ষা প্রাণে সেই মহাত্মার সঙ্গে মিলনের।
ওই চাতক প্রায় অহর্নিশি চেয়ে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, হব বলে ওই চরণের দাসী। ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
সঙ্গীত সাধকের পথ চলার কোনো শেষ নেই। পরমাত্মার মিলনের আকাঙ্ক্ষায় সে অবিরত হেঁটে চলে কোনো অজানার উদ্দেশ্যে।